সকাল থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল বিকাশ ভবন। পুলিশের সঙ্গে একাধিক বার ধস্তাধস্তি শুরু হয় চাকরিহারাদের। তাদের একাংশ বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে বলে অভিযোগ। ঘেরাওয়ে আটকে পড়েন শতাধিক কর্মচারী। ঘটনাস্থলে গিয়েছিলেন বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত। তাকেও বিক্ষোভের মুখে পড়তে হয়। অভিযোগ, অনেকে সব্যসাচীর গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন। পরে পুলিশ তাকে বার করে আনেন। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র kunal ghosh বলেন,
গোটা বিষয়টা নিশ্চিতভাবে আমাদের শিক্ষা দফতর তারা দেখছেন, তারা বলবেন নিশ্চয়ই। কিন্তু আমরা এটা সাধারণভাবে যেটা বলতে পারি খুব স্পষ্ট করে যে সুপ্রিম কোর্টের রায়ের এই অংশটা সম্পর্কে তো আমরা দ্বিমত পোষণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এত মানুষকে কর্মচ্যুত হতে না হয় তার জন্য আইনে যা যা পদক্ষেপ নেওয়ার নিচ্ছেন, সমস্ত দিক থেকে পরামর্শ নিয়ে সরকারের যা যা করার তারা করছেন। তার মধ্যে হঠাৎ এই ধরনের বিক্ষোভ, তাতে কি কোনো স্বার্থ সুরক্ষিত হবে, নাকি এটা কারুর না কারুর প্ররোচনায় কোনো দৃশ্যের অবতারণ করার জন্য করা হচ্ছে? যাদের চাকরি যাওয়ার অনিশ্চয়তা, নিশ্চিতভাবে তাদের মানসিক যন্ত্রণা আছে এবং থাকবে, এবং সেই যন্ত্রণাটা মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন এবং এ ব্যাপারে সরকারের অবস্থান, তার অবস্থান তিনি অত্যন্ত স্পষ্ট করে জানিয়েছেন। এবং এ বিষয়ে সুপ্রিম কোর্টে যা যা পিটিশন পড়ার কথা, যা যা আবেদন হওয়ার কথা, আইনিভাবে সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে সেগুলি করা হচ্ছে। ফলে আমার মনে হয় যারা যন্ত্রণায় আছেন বা চিন্তায় আছেন তারা দয়া করে এই বিষয়টা বোঝার চেষ্টা করুন যে মুখ্যমন্ত্রী আপনাদের যন্ত্রণাটা অনুভব করেন এবং সরকার আইনিভাবেই যা যা করার সমস্তভাবে করছেন। এখন দয়া করে কারুর কথায় বা প্ররোচনায় পা না দিলে বোধহয় ভালো হয়। এমন কিছু করা উচিত নয় যেটা আইনি প্রক্রিয়াটাকে ব্যাহত করতে পারে। তাদের অনিশ্চয়তা, তাদের যন্ত্রণা, এগুলো আমরা সবাই নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে আপনাদের উদ্বেগ সকলেই স্বীকার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন, তিনি দেখছেন। ফলে সেটা আইনিভাবে যে পদ্ধতিতে এটার একটা সুষ্ঠু সমাধানের চেষ্টা চলছে, দয়া করে সেই সময়টা, সুযোগটা দিন, সেটা একটু নজর রাখুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।